কথাতেই আছে, বেনারসে স্বয়ং মহাদেবের বাস। বাঙালি তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, এমনকি দেশ বিদেশ থেকেও বহু মানুষের সমাগম ঘটে এই বেনারসে। কলকাতা থেকে কোন কোন ট্রেনে আপনারা বেনারস যেতে পারবেন বা বাই রোডে যদি আপনারা যেতে চান তাহলে কতক্ষণ তার সময় নেবে, বেনারসে গেলে কোন জায়গাতে হোটেল নিলে আপনাদের নিজস্ব ট্যুর প্ল্যান ভালোভাবে আপনারা করতে পারবেন এবং তার সাথে বেনারসে বাবা বিশ্বনাথের দর্শন কিভাবে আপনারা কম সময়ে করতে পারবেন এবং এর সাথে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন। নমস্কার বন্ধুরা, welcome to my channel. প্রথমেই বলি কিভাবে কলকাতা থেকে বেনারস যাওয়া যায়। বেনারস কলকাতা থেকে ট্রেনে বা নিজস্ব গাড়িতে কিংবা ফ্লাইটেও আপনারা যেতে পারেন। হাওড়া স্টেশন থেকে এবং কলকাতা স্টেশন থেকে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন ট্রেন চলাচল করে বেনারস এবং কলকাতার মধ্যে। আমি এখানে বেশ কিছু ট্রেনের টাইমিং সহ কোন কোন ডেটে সেই ট্রেনগুলো চলে সেগুলো স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা নিজেদের সুবিধার্থে ভিডিওটা পজ করে একবার ট্রেনের টাইমিংগুলো এবং ট্রেনের নাম দেখে নেবেন। কলকাতা থেকে বেনারস যাওয়ার জন্য আমরা বেছে নিয়েছিলাম হাওড়া লালকুয়া এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে ছাড়ে সকাল 8টা 15 মিনিটে এবং বেনারস পৌঁছায় সন্ধ্যে 7টায়। আপনারা যারা দিনে দিনে কলকাতা থেকে বারাণসী যেতে চান এই ট্রেনে করে, তাদের সুবিধার্থে অলরেডি আমি এই চ্যানেলে এই ট্রেনটা সম্পর্কিত বিস্তারিত ভিডিও আপলোড করে রেখেছি। ওপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই ভিডিওটা একবার আপনারা দেখে নিতে পারেন। এবারে বলি বাই রোডে আপনারা কিভাবে কলকাতা থেকে বেনারস বা বারাণসী যেতে পারেন। কলকাতা থেকে নিজস্ব গাড়িতে করে বেনারস যেতে গেলে আপনাদের সময় লাগবে 14.5 থেকে 15 ঘন্টা। এর দূরত্ব হচ্ছে 679 থেকে 680 কিলোমিটার। NH 19 ধরেই সোজা চলে গেলে আপনারা পৌঁছে যাবেন বেনারস। নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্ট থেকে লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা বারাণসীর এয়ারপোর্ট, সেখানে প্রত্যেক দিন বিভিন্ন সময় বিভিন্ন ফ্লাইট চলাচল করে। আমি এখানে বেশ কিছু ওয়ান স্টপ এবং নন স্টপ ফ্লাইটের ডিটেলস দিয়ে দিলাম। নিজেদের সুবিধার্থে ভিডিওটা পজ করে একবার আপনারা দেখে নেবেন। আমি এখানে যেসব ট্রেন এবং ফ্লাইটের ডিটেলস মেনশন করেছি এই ভিডিওতে, এছাড়াও কিন্তু আরও অনেক রকমের ট্রেন এবং ফ্লাইট প্রত্যেক দিন চলাচল করে কলকাতা থেকে বারাণসীর মধ্যে।
বেনারসের প্রায় সব জায়গাতেই কম দামি এবং বেশি দামি বিভিন্ন রকমের হোটেল পাওয়া যায়। তবে দশাশ্বমেধ ঘাট এবং গোধুলিয়া চক এই দুটো জায়গার আশেপাশে যদি আপনারা হোটেল নেন, তাহলে এখান থেকে বিশ্বনাথ মন্দির দর্শন করা, সন্ধ্যা আরতি দেখা এবং সমগ্র বেনারসের ট্যুর প্ল্যান করা আপনাদের কাছে খুবই সহজ হবে, কারণ এর আশেপাশে থেকেই আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে অটো এবং টোটো। গরমের সিজন ছাড়া প্রায় বছরের প্রত্যেকটা সিজনে কিন্তু বেনারস যাওয়া যায়। তবে বেস্ট সিজন হলো শীতকাল, কারণ অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস হলো শীতকাল। শীতকাল হচ্ছে ঘোরার জন্য আদর্শ সময়। তাছাড়া এই সময়তেই বেনারসে এমন বেশ কিছু খাবার পাওয়া যায় যেগুলো অন্য কোনো সময়তেই আর পাওয়া যায় না। তার মধ্যে একটা হলো মালাইও। যারা আমাদের চ্যানেলের ভিডিও প্রথমবার দেখছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে বেল আইকনটাও প্রেস করে দেবেন। প্রত্যেকেরই কাশীতে যাওয়ার প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো বাবা বিশ্বনাথের দর্শন করা বা পুজো দেওয়া। কিভাবে বাবা বিশ্বনাথের দর্শন আপনারা তাড়াতাড়ি করতে পারবেন সেটা এবার আপনাদের বলে দিই। বিশ্বনাথ মন্দিরের সামনেই দেখবেন কাশী বিশ্বনাথ টেম্পল ট্রাস্টের একটা কাউন্টার আছে। সেখান থেকে আপনারা নিজেদের সময় অনুযায়ী টিকিট কেটে খুব সহজেই বাবা বিশ্বনাথের দর্শন বা পুজো দিতে পারবেন। এই বিষয়ে যদি আপনারা আরও ডিটেলসে জানতে চান তাহলে আমি এই সম্পর্কিত একটা ডিটেলস ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি। নিজেদের সুবিধার্থে সেই বিস্তারিত ভিডিওটা একবার আপনারা দেখে নিতে পারেন। এবারে বলি কিভাবে 2 রাতে এবং 3 দিনে পুরো বেনারস ভ্রমণ আপনারা কমপ্লিট করতে পারবেন। হাওড়া থেকে রাতের দিকে যে কোনো একটা ট্রেন ধরে সকাল সকাল পৌঁছে যান বেনারস। হোটেলে গিয়ে চেকিং করে একটু রেস্ট নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন আগেই বিশ্বনাথের দর্শন করতে। টিকিট কেটে ভালো করে বিশ্বনাথ দর্শন হয়ে যাওয়ার পর বেনারসেই ধারে কাছে কোথাও থেকে করে নিন একটু লাঞ্চ। তারপর 4টে নাগাদ চলে আসুন দশাশ্বমেধ ঘাট বা অন্য কোনো ঘাটে সন্ধ্যা আরতি দেখার জন্য। বেনারসের অনেক ঘাটেই কিন্তু এই সন্ধ্যা আরতি হয়ে থাকে। সন্ধ্যা আরতি দেখতে পারেন আপনারা দুরকমভাবে, একটা হলো নৌকোয় বসে আর আরেকটা হলো ঘাটে বসে। নৌকোয় বসে আমরাও কিন্তু সন্ধ্যা আরতি দেখেছিলাম। সন্ধ্যা আরতি দেখার পরে আমরা দশাশ্বমেধ ঘাট থেকে নৌকা বিহারের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। রাজা হরিশ্চন্দ্র ঘাট হয়ে আমরা নেমেছিলাম মণিকর্ণিকা ঘাটে।
কারণ মণিকর্ণিকা ঘাট থেকে কিন্তু বিশ্বনাথ করিডোর যাবার আর একটা রাস্তা পাওয়া যায়। সেখানে গিয়ে সন্ধেবেলায় বেশ কিছুক্ষণ সময় আপনারা কাটাতেই পারেন। সন্ধেবেলাতে বিশ্বনাথ করিডোরে বেশ কিছুটা সময় কাটানোর পরে নিজেদের হোটেলের ধারে কাছে যেসব রেস্টুরেন্ট আছে সেখান থেকে সেরে নিন রাতের ডিনার। পরের দিন সকালবেলাতে উঠে সোজা চলে যাবেন কাশীর বিখ্যাত রাম ভান্ডারে, যেটা ঠাটারি বাজারে অবস্থিত। এই রামভান্ডার থেকে বিখ্যাত কচুরি এবং জিলেপি খাওয়ার পরে একটা অটো বুক করে নেবেন। অটো বুক করে আগেই চলে যাবেন সোজা রামনগর ফোর্ট দেখতে। কিভাবে আমরা আমাদের বেনারস পুরো ট্রিপটা প্ল্যান করেছিলাম সেই সম্পর্কিত বেশ কিছু ভিডিও অলরেডি আমার চ্যানেলে আমি আপলোড করে রেখেছি। আপনারা যদি চান নিজেদের ট্যুর প্ল্যান করার আগে আমাদের সেই সব ভিডিওগুলো একবার আপনারা দেখে নিতে পারেন। রামনগর ফোর্ট ভালোভাবে ঘুরে দেখার পরে একটু বেরিয়ে এসেই পেয়ে যাবেন শিবপ্রসাদ লস্যি ভাণ্ডার। রামনগর ফোর্ট ভিজিট করতে গেলে অবশ্যই খেয়ে দেখবেন এই শিবপ্রসাদ লস্যি ভাণ্ডারের লস্যি। রামনগর ফোর্ট দেখার পরে এবং লস্যি খাওয়ার পরে ওই অটো করেই আপনারা সোজা চলে যাবেন সারনাথ। সারনাথে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে আপনারা আবার বেনারসে ফিরে আসবেন। সারনাথ এবং রামনগর ফোর্ট দুটোই কিন্তু মেন বেনারস থেকে একটু দূরে অবস্থিত, তাই চেষ্টা করবেন ওই দিনই এই দুটো কভার করে নিতে। সেকেন্ড দিনেই সারনাথ ঘুরে এবং রামনগর ফোর্ট ঘুরে এসে বিকেলবেলাতে খেয়ে নিতে পারেন কাশীর বিখ্যাত বিভিন্ন ধরনের চাট, কাশী চাট ভাণ্ডার থেকে কিংবা দেনা চাট ভাণ্ডার থেকে। তারপরে বেশ কিছুটা সময় আপনারা গোধুলিয়া চক, দশাশ্বমেধ ঘাটের অঞ্চলটা ঘুরে দেখে নিতে পারেন। চাইলে সন্ধ্যাবেলাতে আর একবার ঘাটে বসে বা নৌকায় বসে সন্ধ্যা আরতির আনন্দ উপভোগ করে নিতে পারবেন। থার্ড দিনে যেহেতু কলকাতায় ফেরার তাড়া থাকবে, তাই ওই দিনকে বেনারসের লোকাল যেসব দ্রষ্টব্য স্থানগুলো আছে সেগুলো একবার ব্রেকফাস্ট সেরে ঘুরে দেখে নিতে পারেন। যেমন বিএচইউর বিশ্বনাথ শিব মন্দির, তুলসী মানস মন্দির, সংকটমোচন মন্দির, দুর্গাবাড়ি মন্দির ইত্যাদি।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনারা আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।